দুইটা ভালোই নিউজ, দুটোটা ভালো নিউজ। একটা হচ্ছে যারা ইতালিতে এখনও ঢুকেন নাই, ঢুকবেন তাদের জন্য ভালো নিউজ। আরেকটা হচ্ছে যারা ইতালিতে অলরেডি ঢুকছেন তাদের জন্য ভালো নিউজ। একশো আশিটা দেশে আপনারা ফ্রি ভিসাতে যাইতে পারবেন, মানে কোনো ভিসা লাগে না, বিমার টিকিট কেটে চলে যেতে পারবেন একশো আশি দেশের মধ্যে। একশো আশিটা দেশের মধ্যে, তার মধ্যে অবশ্যই বাংলাদেশেও আছে। এখন সেই পনেরো হাজার টাকা দিয়ে খরচ কইরা তারা পনেরো থেকে বিশ লাখ টাকা লই যায়, মানে কত বড় গলা কাটা ব্যবসা এটা। এটা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দুইটা নিউজ নিয়ে আইছি, দুইটা ভালোই নিউজ, দুটোটা ভালো নিউজ। একটা হচ্ছে যারা ইতালিতে এখনও ঢুকেন নাই, ঢুকবেন তাদের জন্য ভালো নিউজ। আরেকটা হচ্ছে যারা ইতালিতে অলরেডি ঢুকছেন তাদের জন্য ভালো নিউজ। ওকে, দোনোটা আমি যত বিস্তারিতভাবে সম্ভব আপনাদেরকে বলার চেষ্টা করব, তাই আমার সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ দোনো পক্ষের জন্য এটা একটা ইম্পর্টেন্ট ভিডিও, তাই মনোযোগ সহকারে শুনেন। এবং যদি প্রশ্ন থাকে ভিডিওর পরে নিচে কমেন্ট করে জানেন। ওকে, প্রথমত আমি আগে আপনাদেরকে পুরো ইনফরমেশনটা দিয়ে দিই। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমে যারা ইতালিতে ঢুকবেন ওই ইনফরমেশনটা দিয়ে দিই। যারা ইতালিতে ঢুকার ইচ্ছা আছে তাদের জন্য একটা সুখবর, সেটা অলরেডি অবশ্যই জানেনও, তবু আমি আপনাদেরকে একটু ডিটেলভাবে বলবো, কারণ সুখবরটার মধ্যে কিছু স্পেসও আছে, সেই জন্য যদি যদি যেটা আপনারা অলরেডি জানেন সেটার ব্যাপারে বলতে হতো তাহলে আমি ভিডিওটা করতাম না। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমত যে আপনারা অলরেডি জানেন যে পাঁচ দিন আগে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি যে বাংলাদেশে গেছে, গিয়া বাংলাদেশের সাথে প্রথমবার মতো সাইন করছে ইতালিতে লিগেলভাবে লোক ঢুকানোর জন্য, যেটা বাড়াইবে তারা লিগেলভাবে লোক বাড়াবে, এবং সেটা সাইন করছে স্পন্সর ভিসা, স্পন্সর এবং এগ্রিকালচার এই দোনো টাইপের ভিসাতে। এটার লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে যে যাতে করে ইলিগাল ভাবে লোক কম ঢুকে, কারণ ইতালিতে বিশেষ করে বাঙালি সবচেয়ে বেশি ঢুকে, অন্যান্য দেশের তুলনায় বাঙালি সবচেয়ে বেশি ঢুকে, সেজন্য এবং বাঙালি সবচেয়ে বেশি ইলিগালভাবে ঢুকে, সেজন্য এটা রোধ করার জন্য, প্রতিরোধ করার জন্য তারা এই কাজটা করতেছে। এখন কথা হচ্ছে যে যেই লোকটা এই পদক্ষেপটা নিছে সে তো সুবিধার লোক না, কারণ মাত্তেও পিয়ান্তেদোসি যে ইতালিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী, সে অনেক চেষ্টা করছে বিদেশিদেরকে ঠেকাইতে, অনেক কাজ করতেছে, অনেক আইন কি হয়েছে সে সাজেস্ট করতেছে যেটা বিদেশিদের বিরুদ্ধে যায়, মানে ও মানে সুবিধার লোক না, ও বিদেশিদেরকে দেখতে পারে না। এখন এই কাজটা কেন করতেছে? তাইলে উনি কি এটা বিদেশের ভালোর জন্য করতেছে না খারাপের জন্য করতেছে? অবশ্যই ভালোর জন্য করতেছে না, কারণ আমি বললাম না লোকটা তো সুবিধার না। হ্যাঁ, সেটা যারা ইতালিতে আছেন তারা হয়তো অলরেডি জানেন এটার ব্যাপারে কিছু, কারণ বিদেশিদেরকে জীবন তারা উনি জাহান্নাম করে ফেলতেছে, নতুন এই আইন সেই আইন এটা সেটা দিয়ে রে।
এখন তবে এটা আমি বলতেছি না যে এটা নেগেটিভ একটা জিনিস, যে এই এই আইনটা হইতেছে, এই যে চুক্তিটা করছে বাংলাদেশের সাথে, এটা একটা নেগেটিভ কারণ না, নেগেটিভ হবে না। তবে সমস্যা হচ্ছে যে আপনাদের কি হয়েছে হইতে পারে একটা নেগেটিভ দিক যে যারা ইলিগালভাবে ঢুকবো তাদের লিগেল পাইতে কষ্ট হয়ে যাব। মানে অলরেডি আপনারা জানেন যে ইতালী বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে দিয়েছিল বাংলাদেশকে গত বছরের মে মাস থেকে। তার জন্য এখন আর আগের মতো ইন্টারন্যাশনাল প্রোটেকশন তারা দেয় না, কারণ যেহেতু বাংলাদেশ একটা নিরাপদ দেশ, তার মানে তারা দেশে পাঠাই দিব এটাই বলে দেয় না। এবং এই জিনিসটা আরো কঠিন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই চুক্তিটার কারণে। কারণ বলতে পারে যে আমরা তো অলরেডি তোমাদেরকে লিগেলভাবে ঢোকার জন্য প্রসেস করে দিছি, তোমরা ঢুকো নাই, সেটা তোমাদের ব্যাপার, তাই তোমাদেরকে লিগেল দিব না, মানে নতুন একটা আইন হয়ে যেতে পারে। সেজন্য একটু এটা একটা ভাবনাজনক একটা ব্যাপার। তবে দোয়া করেন এবং আশা করি যারা ঢুকতে চান ইতালিতে তারা লিগেলভাবে ঢুকবেন। কারণ হ্যাঁ, এখন আরেকটা দিকও আছে, বলা বাহুল্য যে লিগেলভাবে ঢুকতেই এগ্রিকালচার বিষয়তেও বারো থেকে পনেরো লাখ টাকা লাগে, আট থেকে দশ লাখ টাকা তো মিনিমাম লাগেই। আর স্পন্সর ভিসা তো আমি এমনও শুনছি যে আঠারো বিশ লাখ টাকা পর্যন্ত লাগিয়ে যায়, মানে যেটা চিন্তার বাইরে। আঠারো বিশ লাখ টাকা কিভাবে লাগে একটা ভিসার জন্য? এটা মানে মানুষের গলা কাটানো, যেটা দালালরা গলা কাটিয়ে রে মানুষদেরকে এই টাকাগুলো, মানুষদের কাছে এই টাকাগুলো উদ্ধার করে। এবং মজার বিষয় যে আপনার এই যে স্পন্সর বা ভিসা যেটা তারা উঠায়, সেটার জন্য তাদেরকে এক টাকাও খরচ করতে হয় না। একটা সরি এক টাকা বলতে তাদেরকে দুইটা মার্কা দি বললেও লাগে, মার্কা দি বললো তো মানে একটা প্রসেস, একটা স্টাম্প আছে, ডিজিটাল স্টাম্প, যেটা ষোলো ইউরো, ষোলো ইউরো, বত্রিশ ইউরো, এটাই তাদের খরচ। আর নইলে অন্য কোনো খরচ থাকতে পারে যদি তারা উকিলের মাধ্যমে ডকুমেন্টগুলো তৈরি তৈরি করে, মানে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো ইউরোর মতো লাগে, যেটা বাংলা টাকায় দশ থেকে পনেরো হাজার টাকা, বুঝছেন না? এখন সেই পনেরো হাজার টাকা দিয়ে খরচ কইরা তারা পনেরো থেকে বিশ লাখ টাকা লই যায়, মানে কত বড় গলা কাটা ব্যবসা এটা। এটা খুবই দুঃখজনক ব্যাপার যে বাঙালিরা বাঙালিদেরকে এইভাবে গলা কাটিয়ে তাদের কাছে টাকা উদ্ধার করে, তাদের কাছে টাকা নেয়, হাতিয়ে নেয়। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। বাঙালি হিসাবে আমি নিজেকেও একটু কি বলবো ভাই, বলার কিছু নেই। তবে এখন কথা হচ্ছে যে এটা একটা দিক যেটা পজিটিভ আছে, নেগেটিভ আছে। পজিটিভ হচ্ছে যে বাংলাদেশ থেকে ইতালিতে এখন নতুন যে পদক্ষেপটা, এটার কারণে লোক বাইরবো লিগেলভাবে, এবং নেগেটিভ হচ্ছে যে এটার কারণে তারা ইললিগেল লোককে ঠেকানোর ব্যবস্থা আরও কঠোর করে ফেলতে পারে। যারা ইলিগেলভাবে ঢুকবো তাদেরকে আর কি যদি ইন্টারন্যাশনাল প্রোটেকশন দেয় হয়তো বন্ধ করে দিতে পারে। বাংলাদেশের কথা বলতেছে, অন্য দেশের কথা জানি, কারণ অন্য দেশের সাথে এরকম চুক্তি তারা এখনো করে নাই। বাংলাদেশের সাথে যেহেতু চুক্তিটা করছে সেজন্য এরকম একটা প্রভাব পড়তে পারে। এখন আসেন দ্বিতীয় সেকশানে, মানে সরি দ্বিতীয় পার্টের এই ভিডিওটা যেটা বললাম, যারা ইতালিতে অলরেডি আছেন তাদের জন্য একটা সুখবর। এটা একটা সুখবর, এইখানে নেগেটিভ আমি দেখতেছি না। যারা অলরেডি ইতালিতে আছেন, পলিটিক্যাল মারছেন বা পলিটিক্যাল মারতেছেন, তাদের জন্য এই সুখবরটা। কারণ আপনারা অলরেডি জানেন যে আমি অলরেডি আমার ভিডিওতে বলে দিয়েছি, কয়েকটা ভিডিও আছে এইসব ব্যাপারে, যে ইতালিতে দুই তিনটা ডকুমেন্ট দেয় যখন আপনারা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করেন, মানে পলিটিক্যাল বা কেস একই জিনিস, যখন সেটার জন্য অ্যাপ্লাই করেন আপনাকে দুই থেকে তিনটা সৌজন্য, দুই থেকে তিন ধরনের ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে একটা সৌজন্য পান। এর মধ্যে দুইটা ক্যাটাগরি যেটা ইন্টারন্যাশনাল প্রোটেকশন এবং সুসিডিয়ার প্রোটেকশন, সেগুলা দোনোটাই পাঁচ বছর পাঁচ বছরের জন্য দেওয়া হয়। এখন আমি এটা কেন বলতেছি, কারণ আছে। কারণ আট এবং নয় মে, সামনের মাসের আট এবং নয় তারিখে ইতালিতে একটা ভোট হইতে যাইতেছে, যেখানে পাঁচটা কোয়েশ্চেনের উপর তারা ভোট দিব হ্যাঁ বা না। এর মধ্যে পাঁচ নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে ইতালিতে কি যে নাগরিকত্বের সময় দশ বছর থেকে পাঁচ বছরে আনি নেওয়া হোক, মানে যারা অলরেডি ইতালিতে পাঁচ বছর ধরে একটা লিগেলভাবে আছেন তারা ইতালিয়ান নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে, মানে ইতালিয়ান সিটিজেনশিপ জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেই জন্য এই ভোটটা হইতেছে। যদি হ্যাঁ যদি জিতে যায়, ভাইরে ভাই আপনারা সবাই মানে সুখবর আপনাদের জন্য। কারণ অলরেডি বললাম যে আপনারা পলিটিক্যাল যখন মারেন তখন একটা দুইটা তিনটার মধ্যে একটা সৌজন্য পান, এর মধ্যে দুইটা সৌজন্যই পাঁচ বছর পাঁচ বছর, তার মানে পাঁচ বছর যদি এই সৌজন্যটা নিয়ে থাকতে পারেন, এরপরে আপনি ইন্টারন্যাশনাল ইতালি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে দুই বছর অপেক্ষা করলেন, পাই গেলেন, এরপর আপনি ইতালিয়ান হয়ে গেলেন, ইতালিয়ান পাসপোর্ট পাই গেলেন, বুঝছেন? আর দশ বছর অপেক্ষা করতে হবে না, মানে শুধু পাঁচ বছর লিগেল বা ইতালি থাকতে পারলেই হয়েছে। এবং আমি এটা বলতেছি না যে যারা অন্য তৃতীয় নম্বর সৌজন্য যেটা স্পেশাল সেটা পায় তারা সেটা দিয়ে করতে পারবেন, অবশ্যই পারবেন। আপনি সেটা রিনিউ করবেন বা সেটা চেঞ্জ করে কার্য সৌজন্যতে বানাইলেন, বানানোর পর আর তিন বছর অপেক্ষা করলেন, কারণ সেটা দুই বছরের জন্য দেওয়া হয়, দুই বছর পর আরও তিন বছর অন্য সৌজন্য দিয়ে কাজটা চালাইলেন, পাঁচ বছর আপনি লিগেলভাবে থাকলেন, আপনি ইতালিয়ান সিটিজেনশিপ হয়ে গেলেন, মানে ইতালিয়ান নাগরিক হয়ে গেলেন, ইতালিয়ান পাসপোর্ট বানিয়ে ফেলতে পারলেন, এরপর দুনিয়া ঘুরতে পারবেন ভাই। কারণ ইতালিয়ান পাসপোর্ট হচ্ছে পৃথিবীর দ্বিতীয় সর্ব পাওয়ারফুল পাসপোর্ট, সবচেয়ে পাওয়ারফুল পাসপোর্টের মধ্যে ইতালিয়ান দ্বিতীয় স্থানে আছে ইতালিয়ান পাসপোর্ট। একশো আশিটা দেশে আপনারা ফ্রি ভিসাতে যাইতে পারবেন, মানে কোনো ভিসা লাগে না, বিমার টিকিট কেটে চলে যেতে পারবেন একশো আশি দেশের মধ্যে, একশো আশিটা দেশের মধ্যে, তার মধ্যে অবশ্যই বাংলাদেশেও আছে। এটা খুব পাওয়ারফুল একটা পাসপোর্ট এবং এই সুযোগটা অনেক বড় একটা সুযোগ। তাই দোয়া করেন, আশা করি এই যে আইনটা যদি পাশ হয় আট এবং নয় মেতে। এবং যারা বাঙালি, হ্যাঁ এখানে একটা আমি একটা আপিল করতে চাই, বাঙালি যারা অলরেডি ইতালিয়ান সিটিজেনশিপ পাইছেন তাদের জন্য বলতেছি, আপনারা যারা ভোট দিবেন, আমিও দিব, আমি আট এবং নয় যে কোনো একদিন গিয়া আমি এই ভোটেতে যাব, ভোট দি আপনাদের জন্য হ্যাঁ ভোট দিব, যাতে কইরা নাগরিকত্বের সময়টা দশ বছর থেকে পাঁচ বছরে নামিয়ে আনা হোক। আমি হ্যাঁ ভোট দিব এবং যারা অলরেডি সিটিজেনশিপ পাইছেন ইতালিতে আমি তাদেরকে আবেদন করতেছি, আপনারাও যান ভোট দেন এবং হ্যাঁ ভোট দেন, যাতে করে আমাদের বাঙালি ভাই যারা আছে ইতালিতে তাড়াতাড়ি ইতালি হয়ে যেতে পারে, বুঝছেন না? আজকের এই ভিডিওটা শুধু একটা শর্ট ভিডিও দিচ্ছি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু বুঝতে না পারেন, যদি কিছু বোঝার থাকে, জানার থাকে তাহলে বলবেন আমাদেরকে। হ্যাঁ, এবং হ্যাঁ আর একটু কথা বলে দিই, বাকি যে চারটা কোয়েশ্চেন সেগুলো কি হইতে পারে, সেগুলো কি? সেগুলো হচ্ছে, একটা হচ্ছে যে আপনাদেরকে কাজের কন্ট্যাক্ট মধ্যে কাজের কন্ট্যাক্টের মধ্যে তারা দেখাইতে হইব কি কাজ করতেছেন এবং আপনাদেরকে কাজের কন্ট্যাক্ট বারবার এক বছর এক বছর রিনিউ করতে পারবে না, মানে তারা অব্লিগেশন একটা আছে যে এক বছর পরে আপনাদের সেটা ইনডিটারমিনেট করে দিতে হইব, বুঝছেন, মানে ইনলিমিটেড পারমানেন্ট কন্ট্যাক্ট করে দিতে হইব। আর একটা হচ্ছে যে আপনাদেরকে বেতন বাড়াইতে হইব। আর একটা আরেকটা কি কোয়েশ্চেন, আরও দুইটা আছে, সেগুলো এখন মনে আসতেছে না আমার। মানে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন নিয়ে এই ভোটগুলো হইতে যেতেছে। আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল নাগরিকত্বের, এবং আরও দুইটা কোয়েশ্চেন যেটা এখন আমার মনে আসতেছে না। তবে এগুলাই আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান আর শেয়ার করেন, কারণ ইতালিতে অনেক বাঙালি যারা ইন্টার নাগরিকত্ব পাইছে, আমি কি জন্য বারবার ইন্টারন্যাশনাল প্রোটেকশন বলতে যাচ্ছি কইতে পারি না, যারা নাগরিকত্ব পাইছে তাদের পাওয়ার আছে আপনাদের ভাগ্য খোলার জন্য। তাই অনেক করে শেয়ার করেন যাতে করে অন্যান্য বাঙালি ভাইয়েরা জানতে পারে এসব ব্যাপারে এবং আট এবং নয় জুনে যাইয়ে ভোট দিতে পারে এবং আপনাদেরকে সাহায্য করতে পারে, সেই জন্য শেয়ার করেন। এবং যে চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে যখন ভবিষ্যতে নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।